We want justice. We want justice. We want justice.
এক মিনিটের নীরবতা পালন করব। আমরা আপনাদেরকেও এই নীরবতা পালনে আমাদের সাথে আসতে বলবো।
আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের দ্বিতীয় বর্ষের ডাক্তারি ছাত্রীর রহস্য মৃত্যুর ঘটনার প্রতিবাদ ছড়ালো সাগর দত্তে। আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে নাইট ডিউটি করাকালীন দ্বিতীয় বর্ষের ডাক্তারি ছাত্রীকে বিবস্ত্র করে পাশবিক অত্যাচার এবং তারপর খুন করা, সেই ঘটনার প্রতিবাদে গতকাল থেকেই উত্তপ্ত হয়েছে রাজ্য রাজনীতি এবং রাজ্য রাজনীতির জলও গড়িয়েছে অনেক দূর। বিরোধী রাজনৈতিক দলরা এই ইস্যুকে সামনে রেখেই রাজ্যের আইন ব্যবস্থার পরিকাঠামোর ওপর প্রশ্ন তুলে প্রতিবাদও জানিয়েছেন। আর আজ সকাল থেকেই আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে জুনিয়র ডাক্তাররা তাদের কর্মবিরতির ডাক দিয়েছে। দিনের পর দিন এইভাবে নিরাপত্তাহীনতার মধ্যে দিয়ে কাজ করতে হয় তাদের, কিন্তু তারপরও কারো দৃষ্টিশক্তি আকর্ষণ হচ্ছে না। তাই তারা চায় আর কোনো ছাত্রীকে যাতে এইভাবে নির্মম হত্যার শিকার না হতে হয়, তার জন্য তারা প্রতিবাদও জানিয়েছিলেন এবং আহ্বান জানিয়েছিলেন অন্যান্য মেডিকেল কলেজকে তাদের পাশে এসে দাঁড়াতে। ঠিক সেই মতোই আজ কামারহাটি সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালও কর্মবিরতি ডাক্তারদের। We want justice, অর্থাৎ বিচার চাই আমরা, এই স্লোগানকে সামনে রেখেই এই দিন তারা সকাল থেকেই কর্মবিরতির ডাক দিয়েছেন।
এক মিনিটের নীরবতা পালন করব। আমরা আপনাদেরকেও এই নীরবতা পালনে আমাদের সাথে আসতে বলবো। বন্ধুগণ, এখন এক মিনিটের নীরবতা পালন হবে।
একজন ফিমেল ডক্টর কেন, ডক্টর না হয়ে সে যে কেউ হোক, তার সঙ্গেও এটা হওয়া কখনোই বাঞ্ছনীয় নয়। আপনারা নিজেই ভেবে দেখুন, আপনারা এখানে যারা আছেন, মেল যারা আছেন, তাদের অনেকেরই বাড়িতে বোন আছে, মেয়ে আছে, তাদেরকে আপনারা পড়তে পাঠাচ্ছেন, বাইরে স্কুলে পাঠাচ্ছেন। কোথাও বি এই ঘটনাটা কারোর সঙ্গেও ঘটতে পারে, যেটা কখনোই কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমরাও মেনে নিতে পারছি না। এই ঘটনাটা এতটাই বাজে, মানে মানুষের মনুষ্যত্ব কতটা নিচে নেমে গেছে এটা আপনারা নিজে উপলব্ধি করুন। তার জন্যই আজকে আমরা সমস্ত রকম ওপিডি সার্ভিস বন্ধ রাখার ব্যবস্থা নিয়েছি। আপনাদের কোনো রকম এমার্জেন্সি কোনোভাবে হ্যাম্পার হবে না, আপনারা এটা বুঝুন, বুঝে আমাদের পাশে দাঁড়ান। কারণ আপনারা সাপোর্ট না করলে লড়াইটা আমরা একা করতে পারবো না। আর লড়াইটা আমাদের একার নয়, সমস্ত মানুষের লড়াই এটা। কখনো একটা ডক্টর বলে তার লড়াই না, আপনাদের বাড়িতেও যারা আছেন, তারা বাইরে কাজ করতে যান, তারা ফিমেল, বাইরে অনেক দূর যান, হয়তো এই স্টেটে থাকেন না, অন্য স্টেটে থাকেন, কারোর সঙ্গেও এই ঘটনাটা কোথাও ঘটতে পারে, এটা কখনোই মেনে নেওয়া যায় না। আপনারা আমাদের পাশে এসে দাঁড়ান। আমরা যতক্ষণ না দোষীর শাস্তি হচ্ছে ততক্ষণ অবধি এই লড়াই জারি রাখবো।
আড়াল করা হতে পারে। কারণ ভেবে দেখুন আপনারা, একজন অন ডিউটি ডাক্তার, তাকে এইভাবে ধর্ষণ করে হত্যা, হসপিটালের মধ্যে ডক্টরস রুমের মধ্যে ঢুকে যে কোনো সাধারণ কেউ কি এর পিছনে প্রভাবশালী কেউ থাকতে পারে, হসপিটালের সাথে ঘনিষ্ঠভাবে যুক্ত কেউ থাকতে পারে, যেটা উপযুক্ত তদন্ত ছাড়া কিন্তু খুঁজে পাওয়া সম্ভব নয়। সেই দাবিতে আমাদের আন্দোলন চলছে। যতক্ষণ না দোষীরা শাস্তি পাবে এই ডাক্তার বিক্ষোভ চলবে। আমরা চাই এতে আপনারাও আমাদের সাথে সামিল হন, যাতে অবিলম্বে দোষী শাস্তি পায়।
রাখবেন, ছেলে মেয়েগুলো কিন্তু আমাদের নিজেদের ঘর থেকে উঠে আসছে। আপনার ছেলে মেয়েও কোনোদিন ডাক্তারি করবে কি অন্য কিছু করবে, এমন শুধু ডাক্তারদের ব্যাপার না, আমাদের নার্স যারা ফার্মাসিস্ট আছেন তারা, সমস্ত শিক্ষাকর্মী, সমস্ত যারা স্বাস্থ্যকর্মী আছেন তারা কিন্তু আমাদের ঘরের ছেলে মেয়ে, তাদের সুরক্ষার দায়িত্ব আমাদের সকলের। এইটুকু বলে একটু বলবো যে আপনারা একটুখানি আমাদের সাথে সহযোগিতা করুন। এই জিনিসটা খুবই ঘৃণ্য একটা কাজ হয়েছে, এটা নিয়ে ওরা যে নেমেছে তাদের সাথে আমার পূর্ণ সমর্থন আছে।
We want justice. We want justice. We want justice.
কল রুমে আমিও ডিউটি করেছি, ওই সেমিনার রুমে আমিও রাত কাটিয়েছি, কিন্তু এইটা ভেবে আমি এখন শিউরে উঠছি যে ওই অনকল রুমে অত ভেতরে এমার্জেন্সি বিল্ডিংয়ে থার্ড ফ্লোরে এমার্জেন্সি বিল্ডিংয়ে ঢোকার মুখে একজন সিকিউরিটি থাকেন, লিফটে ওঠার আগে একজন সিকিউরিটি থাকেন, থার্ড ফ্লোরের মুখে একজন সিকিউরিটি থাকেন, সমস্তটা পেরিয়ে ভেতরে গভীরে অনকল রুমে গিয়ে যদি এই মর্মান্তিক এই পাশবিক এক কাণ্ড হতে পারে, এটা যে কোনো কারুর সাথে হতে পারে, সে ডাক্তার হোক, সে ছেলে হোক, সে মেয়ে হোক, যে কোনো কারুর সাথে হতে পারে। এবং এই কাণ্ড যদি কোনো পাওয়ারফুল কেউ করে থাকে তাহলে সেটা ইজিলি ধামাচাপা দেওয়া যেতে পারে।
এখনো অবধি এই ধর্মঘট চলছে, যতক্ষণ না দোষীদের ধরে দৃষ্টান্তমূলক শাস্তি দিচ্ছে সরকার, ততক্ষণ অবধি এই ডাক্তার ধর্মঘট চলবে।
We want justice. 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 We want justice.
We want justice. We want justice.
স্লোগানটা।
We want justice. We want justice. We want justice. We want
Justice! We want justice! We want justice!
যতক্ষণ না পর্যন্ত দোষীর শাস্তি হচ্ছে ততক্ষণ আমরা এই কর্মবিরতি জারি রাখবো, কিন্তু এতে কোনোভাবেই এমার্জেন্সি সার্ভিস বিঘ্নিত হবে না, এটা আপনাদের বারবার আশ্বাস দেওয়া হচ্ছে, ঠিক আছে?
আরজিকরের যে অন ডিউটি অবস্থায় যে মেয়েটির ওই রকম দুর্ঘটনা ঘটলো, তার জন্যই আছে তা দোষীদের শাস্তির দাবিতে হচ্ছে। সেই জন্যেই তো চাইছি যে সত্য উদ্ঘাটন হোক। এরকম বারবার করে আরজিকরে এর আগের বছরেও তো হয়েছে, এর আগের বছরেও হয়েছে আরজিকরে আরেকটা ঘটনা। তাই এরকম প্রত্যেক বছরই হতে থাকবে, সেগুলোর কি কোনো বিচার, কিছু সুব্যবস্থা, কোনো বিচার পাবে না কেউ? না হলে তো প্রত্যেক বছরই এরকম হতে থাকবে।
আপনারা এই প্রতিবাদ কতক্ষণ চালিয়ে যাবেন?
যতক্ষণ না সত্য উদ্ঘাটন হচ্ছে, কে করছে তার বিচার চাই।
সরকারের
কেন এইরকম ইয়ে হবে? এগুলো মানে যারা দিনের পর দিন করে যাচ্ছে, এগুলো কোনো কিছুই তো হচ্ছে না।
এই কর্মবিরতির ফলে অচল অবস্থা সৃষ্টি হয় হাসপাতাল চত্বরে। দূর দূরান্ত থেকে আসা রোগী এবং রোগীর পরিবারও অসুবিধার সম্মুখীন হতে হয়।
আমি আমার নার্ভের ডাক্তার।
নার্ভের ডাক্তার। তাই এসে কি দেখলেন?
বন্ধ।
কেন বন্ধ, কি বললো?
খবরে শুনেছি আমরা ঠিক কথাই, কারণ জানি আজ শনিবার ডাক্তার থাকবে, ওই জন্যেই আমরা এসেছিলাম।
হ্যাঁ, তারপরে এসে কি দেখলেন?
বন্ধ দেখলাম।
কি বলছে তাতে বন্ধ কি কারণে?
ওরা স্ট্রাইক করেছে।
কারা?
এই হসপিটাল।
হসপিটালের। আপনি কোথা থেকে এসেছেন?
আমি ক্যান্টনমেন্ট থেকে এসেছি।
পা ভেঙে গেছিলো, তার জন্য এসেছি।
হ্যাঁ, তারপরে কি শুনলেন?
তারপর তো এসে শুনছি এখানে স্ট্রাইক হয়েছে, তো আমি ব্যাপারটা পুরোটা জানি না।
হ্যাঁ, কারা স্ট্রাইক করেছে কিছু শুনেছেন?
না, আমি কিছু শুনিনি, আমি এইমাত্র জাস্ট এলাম।
তারপরে কি বলছে?
তারপর কি বলবো, আমি এখন যাই ওখানে গিয়ে জানি ব্যাপারটা কি হয়েছে তারপর।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি খড়দা থেকে।
খড়দাতে।
Balaram বসুর report, news Banga time. Astha polyclinic ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর 7003758330।
फास्ट मूविंग वर्ल्ड में वही आगे है जिसके पास है स्पीड, जैसे मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए Meghbala broadband.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির TV, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা 110 এবং মুড়াগাছা, সোদপুর, কলকাতা 111।
Animesh Suzuki, BT road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access 125 এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন ওম সাই ব্যাঙ্কোয়েট অ্যান্ড গেস্ট হাউসে।
এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর 9051714263।